সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে আমরা দেখব নামজারি রিলেটেড গুরুত্বপূর্ণ তিনটি জিনিস। একটা হচ্ছে নামজারি খরচটা কেমন হইতে পারে, কাগজপাতি কি প্রয়োজন, আর স্পেশাল কি কন্ডিশন। সর্বপ্রথম হচ্ছে নামজারি করার জন্য আমাদেরকে 20 টাকার কোর্ট ফি দিয়ে 20 টাকার ফি পরিশোধ করে অনলাইনে আমাদেরকে কি করতে হয়, একটা ফর্ম নিতে হয়। অনলাইনে আপনি যখন 20 টাকা পরিশোধ করবেন, আপনারা তখন নামজারি করার জন্য যাবতীয় কিছু লেখার জন্য অনলাইনে একটা ফর্ম পাওয়া যাবে। তো সেটা ফিল আপ করে আপনি 7 দিন সময় থাকে, এই 7 দিনের মধ্যে অবশ্যই ফিল আপ করতে হবে, না হলে আপনার এই 20 টাকা কিন্তু গায়েব। এরপরে আপনি যখন যাবতীয় কিছু সেখানে ফিল আপ করলেন, দলিলপত্র দিলেন, 50 টাকা ফি দিয়ে সেটাকে সাবমিট করতে হবে। এ পর্যন্তই হচ্ছে প্রাথমিক স্তরের খরচ। এরপরে আপনারটা যদি ফাইনালি আপনার পক্ষে চূড়ান্তভাবে অনুমোদন পায়, তখন 1100 টাকা আপনি ওই যে অনলাইনে পরিশোধ করবেন। টোটাল খরচ হচ্ছে 1170। এই 1170 টাকা দ্বারাই কিন্তু নামজারি করা সম্ভব, যদি আপনি 1 থেকে 1.5 মাস হাতে নেন, দলিলপত্র ঠিক থাকে, কোনো দালালের প্রয়োজন পড়বে না। এই কাজগুলা আপনি করবেন। এখন আসি কি কি কাগজপাতির প্রয়োজন পড়ে। মূল কথাটা হচ্ছে আপনি যেই দলিল মূল্যে নামজারি করতে চাচ্ছেন, মালিকানা অর্জন করছেন, সেই দলিলটা লাগবে। যদি পৈতৃক সূত্রে হয়, আপনার পিতার বা পৈতৃক পুরুষের মালিকানা দলিল প্লাস উত্তরাধিকার সনদ, এবং যতজন উত্তরাধিকারী আছে সবার একসাথে আবেদন করবেন আপনারা, সেক্ষেত্রে সবার আইডি কার্ডের প্রয়োজন হবে। আর কেউ যদি নাবালক থাকে, 18 বছরের কম থাকে, জন্ম সনদ দিয়েও কিন্তু চলবে। আর যদি আপনারা সেটা বন্টন বাটোয়ারা দলিল করেন, তাহলে বন্টন বাটোয়ারা দলিল। আর কথা হচ্ছে, যার খতিয়ান থেকে আপনি সম্পত্তিটা কাটবেন, ওই মালিকের খতিয়ানটা অথবা খতিয়ান নাম্বারটা, হোল্ডিং নাম্বারটা আপনাকে জানতে হবে, যে যার খতিয়ান থেকে সম্পত্তিটা আপনার কাছে আসবে, পূর্ব মালিকের খতিয়ানটা। আর হচ্ছে আইডি কার্ডটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আইডি কার্ডটা অনলাইনে তারা যাচাই করে। যাদের আইডি কার্ড নাই তাদের জন্য হচ্ছে জন্ম নিবন্ধন, মনে রাখবেন জন্ম নিবন্ধন। যারা প্রবাসী আছেন, দেশের বাইরে থাকেন, এদের জন্য পাসপোর্টটা দিয়েও কিন্তু কাজ চলে। তাহলে পাসপোর্ট নাম্বার দিয়েও কিন্তু আপনার কাজটা চলবে, এই জিনিসটা মনে রাখবেন। এটাই হচ্ছে মূল কাগজপত্র। তবে কিছু অঞ্চলে আপনাকে বলে যে সর্বশেষ রেকর্ড থেকে, যেমন ধরেন যে ঢাকা সিটি জরিপ যদি হয়, তো আপনাকে বলে যে এই সিটি জরিপ থেকে হয়তো তিনজনের মালিকানা চেঞ্জ হয়েছে। আপনারা বলে যে সিটি জরিপ থেকে এই যে প্রথম মালিক, তারপরে যে দ্বিতীয় মালিক, তারপরে যে তৃতীয় মালিক, এই তিনজনের আপনার দলিলপত্র খতিয়ান চাইতে পারে। তবে এটা বাড়াবাড়ি, যে আপনি যার কাছ থেকে নিয়েছেন, যার নামে খাজনা খারিজ আছে, তারটা হলেই কিন্তু চলে, কিন্তু তারা সর্বশেষ খতিয়ান থেকে চায়। তো এগুলো আপনার সাথে একটু রাখবেন। এখন আসি, একই মৌজায় আপনার খতিয়ান সংখ্যা যাই হোক, দলিল সংখ্যা যাই হোক, আপনার কিন্তু খরচ কিন্তু একই পড়বে। মৌজা যদি একই হয়, দলিল সংখ্যা 100টা হোক, জমির দাম যাই হোক, দাতা গ্রহীতা যাই হোক, সব অবস্থায় খরচ 1170।